প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট আস্তিক, নারায়ণগঞ্জ জজ কোর্ট। আইনের কথার আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মিথ্যা সাক্ষী। একজন মানুষ মিথ্যা সাক্ষী প্রদান করলে তার কি হতে পারে, তার শাস্তি কি, সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের সমাজে চলার ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার উদ্ভব হয়েছে, আর সেই সমস্যার সমাধান করতেই তৈরি হয়েছে বিভিন্ন রকম আইন। যুগে যুগে এই আইনগুলো তৈরি হয়েছে মানুষের সমস্যার সমাধান করার ক্ষেত্রে, কিন্তু কিছু কতিপয় দুষ্ট লোক আছে যারা নাকি এই আইনকে অপব্যবহার করে সাধারণ সহজ সরল নিরপরাধ মানুষদেরকে ফাঁসিয়ে দিচ্ছে, এবং আরও কিছু মানুষ আছে যারা আরও এক ধাপ এগিয়ে সেই মিথ্যা মামলায় মিথ্যা সাক্ষী দিয়ে সেই শাস্তিকে নিশ্চিত করছে। আজকে আমরা কথা বলবো, কেউ যদি মিথ্যা সাক্ষ্য প্রদান করে তাহলে বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী তার কী শাস্তি হবে। প্রিয় দর্শক, মিথ্যা সাক্ষী কাকে বলে সেটা আপনারা সবাই জানেন বা ধারণা করতে পারছেন। তবুও একজন আইনজীবী হিসেবে আইনের ব্যাখ্যা, আইনের সংজ্ঞা দেওয়া আমার কর্তব্য। দণ্ডবিধি 1860 এর 191 ধারায় বলা হয়েছে, যদি কোনো লোক শপথক্রমে বা কোনো বিধান মোতাবেক কোনো সত্য বলতে আইনত বাধ্য থাকার পরও এমন কোনো বিবৃতি কিংবা ঘোষণা প্রদান করে যা মিথ্যা বলিয়া সে জানিত কিংবা মিথ্যা বলিয়া জানার বিশ্বাস আছে, তাহলে সে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য প্রদান করেছে বলে গণ্য হবে। মিথ্যা সাক্ষী প্রদান করলে শাস্তি কী হতে পারে সে বিষয়ে বলা হয়েছে দণ্ডবিধির 193 ধারা মোতাবেক। দণ্ডবিধি 1860-এর 193 ধারা বলা হয়েছে, যদি বিচার বিভাগীয় কার্যক্রমে কেউ কোনো মিথ্যা সাক্ষ্য প্রদান করে থাকে তাহলে সে ব্যক্তির 7 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম কিংবা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে এবং তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবে। এবং এই মিথ্যা সাক্ষী যদি আদালতের কার্যক্রম বা বিচার বিভাগীয় কার্যক্রমের বাইরে কোথাও কেউ সাক্ষ্য দিয়ে থাকে, মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তি 3 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে, তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি কাউকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার উদ্দেশ্যে মিথ্যা সাক্ষ্য প্রদান করে তাহলে কী কী হবে? দণ্ডবিধি 1860-এর 194 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কাউকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার উদ্দেশ্যে মিথ্যা সাক্ষ্য প্রদান করে তাহলে সেই ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ড অথবা 10 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে, তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবে। তবে এখানে উল্লেখ্য যে তার এই মিথ্যা সাক্ষ্য প্রদানের কারণে যদি যার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য প্রদান করছে সেই ব্যক্তিটি যদি মৃত্যুদণ্ডে দণ্ডিত হয় এবং তার সেই মৃত্যুদণ্ড যদি কার্যকর হয়, তাহলে মিথ্যা সাক্ষ্য প্রদানকারী ব্যক্তিরও কিন্তু মৃত্যুদণ্ডে দণ্ডিত হতে হবে, অথবা পূর্বে উল্লেখিত অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড কিংবা 10 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে, তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবে। কেউ যদি মৃত্যুদণ্ডে দণ্ডিত ব্যক্তি অন্য কোনো দণ্ড, যেমন যাবজ্জীবন কারাদণ্ড কিংবা অন্য যে কোনো দণ্ডে দণ্ডিত করার উদ্দেশ্যে যদি কেউ যদি মিথ্যা সাক্ষ্য প্রদান করে থাকে, তাহলে তার শাস্তি কি? এক্ষেত্রে বলা হয়েছে দণ্ডবিধি 1860-এর 195 ধারা বলা হয়েছে, যদি কেউ কোনো ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডে কিংবা 7 বছর অধিক যে কোনো মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত করার উদ্দেশ্যে যদি কেউ মিথ্যা সাক্ষ্য প্রদান করে থাকে, তাহলে যে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য প্রদান করেছে সে ব্যক্তির শাস্তি হবে ওই অপরাধী যাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে সেই ব্যক্তি যদি সেই অপরাধ করলে যে পরিমাণ শাস্তি হতো, অর্থাৎ যে অপরাধের মধ্যে সে মিথ্যা সাক্ষ্যটা প্রদান করছে সেই অপরাধের সেই যে শাস্তি আছে মিথ্যা সাক্ষী প্রদানকারী ব্যক্তির সেই শাস্তি হবে। প্রিয় দর্শক, চলুন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হই, আইনকে শ্রদ্ধা করি, আইনকে আইনের মতোই ব্যবহার করি, আইনকে বেআইনিভাবে ব্যবহার না করি, সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখি। ধন্যবাদ। আমি অ্যাডভোকেট আসতিক। আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।